জয় গুরু, প্রণাম। আজ একশো একতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। মালদহের ক্ষিতীশ চৌধুরীদা কয়েকদিন যাবৎ আশ্রমে আছেন। শ্রী শ্রী ঠাকুরের অনুমতি না পাওয়ার জন্যে সে বাইরে যেতে পারছেন না। ক্ষিতীশদা স্কুলে শিক্ষকতা করেন। স্কুলে ফিরে যাওয়ার জন্যে কর্তৃপক্ষ তাকে একখানা চিঠি দিয়েছেন। এসব কথা জানিয়ে ক্ষিতীশদা এসে জিজ্ঞাসা করলেন, আমি তাহলে কি লিখব? শ্রী শ্রী ঠাকুর বললেন, যা লিখতে হয় তাই। ক্ষিতীশদা বললেন, তাহলে রেজিগনেশন লেটার অর্থাৎ পদত্যাগপত্র দিয়ে দিই? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার এই কাজ করতে হলে খাও না খাও জানি নে, করাই লাগবে। আর পেশটান থাকলে পাই কি পায় না, হয় কি হয় না থেকেই যায়। তা থাকা পর্যন্ত কাম হতে চায়নি, নিঃসন্দেহ হতে হয়। এরপর বিবাহ, কুল, কৃষ্টি ইত্যাদি নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো, কায়েতদের মধ্যে মৌলিক যারা, তাদের মৌলিকের মেয়েই বিয়ে করা উচিত। মৌলিকরা কুলীনের মেয়ে বিয়ে করতে করতে এখন এমন করে ফেলেছে যে আর একটা ভালো কায়েতই পাওয়া যায় না। আবার ওই রকম বিয়ে যারা করেছে তাদের মেয়ে তোমরা বিয়ে করেও সর্বনাশ করেছ। তোমার পরিবারের বর্ণরেখা আছে, তার ভিতরে দিয়ে ঠিক পাওয়া যায় কোথায় কি আছে, গুণগুলি কোন জায়গায় বেশি, কোথাও সাম্য ভাবাপন্ন, কোথাও বা শূন্য হয়ে আছে। এই সবটাই নির্ভর করে ঠিকমতো বিয়ে থাওয়া হওয়ার উপর। কোনো এক জায়গায় প্রতিলম বিবাহ হলে তার ছিট বত্রিশ পুরুষ পর্যন্ত সংক্রমিত হতে পারে। সূর্যদা বললেন, তা দেখা তো সম্ভব না, অনেকে পূর্বপুরুষের কথা জানেই না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই অন্তত সাত পুরুষ দেখাই লাগে। সূর্যদা বললেন, বিয়ের সময় তো চার পুরুষের নাম নেয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওটার নামেই আনা হয়েছে, সাত পুরুষই ঠিক। কারণ ওই সাত পুরুষের মধ্যে যদি কোনো গণ্ডগোল ঢুকে থাকে তাহলে মেয়েদের উচ্চে বিবাহদান রীতির দ্বারা সাত পুরুষেই সেটা ঠিক হতে পারে। বনবিহারীদা জিজ্ঞাসা করলেন, পিতামাতা দুই দিকেই কি দেখা লাগবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় দুই দিকে দেখাই ভালো। বনবিহারীদা বললেন, কুলিনদের মধ্যে প্রতিলোমের ছিট লাগার সম্ভাবনা কম। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে দেখো গে কত লেগে আছে। দেখ, একটা নন পেডিগ্রি ডগ অর্থাৎ বংশ মর্যাদাহীন কুকুর যতই দৈত্যের মতন হোক না কেন দাম তার পাঁচ টাকা। আবার একটা পেডিগ্রি ডগ অর্থাৎ উচ্চ বংশজাত কুকুর, তার দাম কিন্তু পাঁচশো টাকা। সূর্যদা বললেন, আচ্ছা, এই বিবাহের ব্যাপারে ছেলে মেয়েদের দৈর্ঘ্য দেখার দরকার হয় নাকি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তার কোনো প্রয়োজন নেই। দৈর্ঘ্য বেশি হয়ে গেলে অনেক সময় দোষ থাকে। ভালো বিয়ে হলে তোমার ছেলে তোমার চাইতে দুই চার আঙুল লম্বা হবে। দেখ মণি, বড় খোকা, এরা আমার চাইতেও লম্বা। আবার কাজল দেখ, পনেরো বছরের ছেলে কতখানি লম্বা হয়ে গেছে। মিলন ভালো হলে সন্তান সন্ততি পূর্ব পুরুষের দৈর্ঘ্যের দিকে যেতে চাই। আবার আমার নাতিদেরও যদি ঠিক মতো বিয়ে দেওয়া যায়, তবে তাদের সন্তানরাও বড় খোকাকেও ছাড়িয়ে যেতে পারে। ওখানে গণ্ডগোল হলে কি হয় কওয়া যায় না। সুপ্রজনন যদি না হয় তাহলে শিক্ষা দেওয়া কঠিন হয়। সূর্যদা বললেন, আজকাল শিক্ষা হচ্ছে না, লেখাপড়া শিখে ছেলে মেয়েরা সব কমিউনিস্ট হয়ে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওতে আমার আভিজাত্যে লাগে। আমি কমিউনিজম নিতে পারি ততটুকু যতটুকু আমার কৃষ্টির পক্ষে প্রয়োজন, কিন্তু আমার কৃষ্টিকে অগ্রাহ্য করে কমিউনিজম গ্রহণ করা মানে আমার পিতৃপুরুষকে অনেকখানি অবহেলা করা। এরপরে বহু বিবাহ ও প্রতিলোম বিবাহ নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, যেরকম উচ্চ শিক্ষার প্রচলন হচ্ছে তাতে বহু বিবাহ যদি বন্ধ করে তবে অচিরেই এমন অবস্থার উদ্ভব হতে পারে যে বহু ব্রাহ্মণের মেয়ে বিয়ে হবে চণ্ডালের সাথে। এই যে কত হবে তার ঠিক নেই। একবার খুঁজেছিলাম প্রতিলোম রক্তের একটা লোকও বড় হয়েছে কিনা, না, ইউরোপেও তা নেই। সূর্যদা বললেন, ইউরোপে প্রতিলোম অনুলোম ঠিক করা বড় কষ্টকর। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওরা মানে সুপিরিয়র আর ইনফেরিয়র, অর্থাৎ উৎকৃষ্ট আর নিকৃষ্ট। হাউজারম্যানের মা আমাকে কথা বলেছিল। এ বিষয়ে ওদের মধ্যে এখনো দুর্দান্তভাবে গোড়া। এমন লোক দেখতে পাওয়া যায় বিবাহে বিচ্ছেদের বিরুদ্ধে তারা। যীশুখ্রিস্ট যেমন করে বলেছেন, কিন্তু শুনেছি ওটা প্রচলন করেছিল পল। সূর্যদা, তা যিশুকে বাদ দিয়ে পলকে প্রাধান্য দিল তারা। শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, সুবিধা মতো করছে আর কি। পলের সাথে যিশুর কখনো দেখা হয়নি। যীশুখ্রিস্ট যতদিন জীবিত ছিলেন ততদিন পল ছিলেন সল, অর্থাৎ অ্যান্টিক্রিস্ট, অর্থাৎ যীশুখ্রিস্টের বিরুদ্ধে। কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর একটু সুপরি আর তামাক চাইলেন, দেওয়া হলে। কিছুক্ষণ চুপচাপ। শ্রী শ্রী ঠাকুরের গড়গড়ার নলে টান দেওয়ার সুমধুর শব্দ ঘরখানি ভরিয়ে রেখেছে। কাশির তামাকের সুন্দর গন্ধ ঘরের মাঝে বাতাসে ভেসে বেড়াচ্ছে। সবাই মশগুল হয়ে তাকিয়ে দেখছেন সেই নয়নাভিরাম মূর্তি। জয়। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।